তা আমার মাইয়ে আপনারা কেমন দেখলেন?
এবার মেয়ে কিরকম দেখবে? মেয়ের কোনো সমস্যা আছে? মেয়ের আজ পর্যন্ত একটা ফোড়া হয় নাই, মেয়ে ফুল ফ্রেশ।
হ্যাঁ বড় মেয়ে আপনি থামেন, হ্যাঁ করে একটু কইতে চান।
এই বাবা, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
আমার সাথে সময় কম, আপনারা দেখেন দেই বাবা, আমার কোনো সমস্যা নাই, আপনার মাইয়া একটু শিক্ষিত হইলেই হয়।
সবই তো বুঝলাম, আমি শুনলাম পোলায় অনলাইনে কি না কি হরে, একটু খুললে কন দেখি।
আরে বিয়াই, আমার ছেলে অনলাইন ব্যবসা করে, সে একজন ফ্রিল্যান্সার।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোনো। হ্যালো, আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই? এই 1 লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না অনেক, আর কার করাচি আর লাহোর ক্যালেন্ডার। হ্যাঁ, তুই লাহোর ক্যালেন্ডার ল 50,000-এ, আর ওই বোম্বাই ল।
ভাই আপনারা কিছু লুকাইতেছেন নাকি?
মানে কি লুকাবো?
ভাই আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই, আমরা জোয়ানকালে আমার বয়স ছিল হাড়ি, শরীর ছিল টাড়ি। এবারে আমি কি কাটি কম শুনি? আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালায়ন।
মেয়ে তো শিক্ষিত আছে।
বাবা কথা কম বলেন, মেয়ের বাচ্চা শিক্ষিত থাকতে হইবে না। আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারতে আছি, দেখলে আপনি আইবেন না, আমার একলারে এই সমস্ত কথা বলবে, আমি নিতে পারবো?
এ বড় মেয়ে আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখিয়া? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়া এই যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই, আপনি এখন নাপতালি করতে আইছেন।
তা আমার ডাকছো কেন? তোর মেয়ে তুই বিয়ে দে, আমি এখন গরু দুয়ার থুইয়া আমি চলে আইছি, আমার এখন কাজ আছে।
আরে মেয়ে আপনি বললে বল না বললে চান।
দেখেন, আমি আসলে বোম্বাই বেচি না, ওটা বোম্বাই মরিচ না, ওটা হলো মুম্বাই। ইন্ডিয়া হচ্ছে না, ইন্ডিয়ার মুম্বাই, বম্বে। আমি ফ্রিল্যান্সার, আমার বিভিন্ন বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে হয়, বায়ার আছে, অনলাইনে পেমেন্ট করে।
আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা পোলার ইনকাম কিরকম আমার যদি একটু বলতেন।
10 লাখ।
10 লাখ? এ বছরে 10 লাখ টাকা কামাই করে এইরকম একটা পোলার দ্বারা কি মাইয়ে বিয়ে দেওয়া যায়?
আর 10 লাখ টাকা একটা টাকা, আমি তো 10 লাখ টাকা গরু দোয়াই পাই।
এক্সকিউজ মি, বছরে না সপ্তাহে।
কি?
ছোট মিয়া তুমি তো ভালো দান বাজাইছো মাইয়ে দিয়া, আমার তো আটটা পোলা, আমি একটা পোলা দিয়ে আমি কোনো একটা দান বাজাইতে পারলাম না। আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাই হেলাইতাম।
এ মা, এ তুই যা যা, বাইরে মানে যা গিয়া।
তা মাইয়ে বিয়ে দেবে না?
ও হয়, বিয়েও তো দেওয়া লাগবে, তাহলে দিন তারিখটা ঠিক করি।
শুভ কাজে আর দেরি করবো কি করতে? আপনাকে যদি কোনো আপত্তি না থাকে, পোলা মাইয়ার এই দুইজনের হাত এই শুক্রবারে কি মিলাই দি?
বলবেন না, বলেন।
তার বিয়ে ঠিক আছে, তাহলে আমরা সামনে শুক্রবারে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ওই দিন দিনক্ষণ করবো আমরা। তাহলে আজকের মতো উঠি। হ্যাঁ।
এবার এই দেখো, ওই যে ওই ছাগল বান্ধা দেখো, ওই পর্যন্ত, আর ওই যে ওই ছাড়া বিডা, এই হইছে আমার দাগ। এই নে 5 বিঘা জমি আছে, এই জমিটা রাখিয়ে আমার কিছু টাকা দাও। আমার মাইয়ের বিয়েটা গেলে আমি যেমন হোক টাকা তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিব।
সবই তো বুঝলাম মুরব্বী, কিন্তু আপনি টাকাটা ব্যাক দিতে পারবেন হ্যাঁ সময় মতো?
এবারটা তোর এই কথার জবাবটা আমার যে ডাইসে দেওয়ার কথা আছে সেটা আমি দিলাম না, কারণ তুই আমার এই ঠেয়ের সময় টাকা দিয়ে আমার উপকার করতে আছো। একবার মাইয়ের বিয়েটা হোক, সেই সময় আমি তোকে বুঝাবো আনে আমি টাকা দিতে পারি কি পারি না। এখন টাকা তুই দিবি কোন সময় আমারে?
কি সরব মিয়া, ধান পান বেচার টাহাই দেখি খাওয়ানোর টাহা জড়তে আছে না, এখন জমি বেচে খাওয়া লাগবে।
এবারে তুই কিরম কথা কও? আমার মাইয়ের সামনে বিয়া, আমার টাহায় কিছু ছটপট চাইলে আমি জমিটা বন্ধক রেখে অর্ধেক যে করে টাহা নিতে আছি।
ও হোমসালাম তো মাইয়ে দেখতে আইলে বলে, তারপরে হরে কি বাজারে কি দোকানপাটে কাম কাজ করে নাকি আল্লি ডিহরি খায়?
এবার তুই কিরম কথা কইলি? যারা বাজার ঘাটে কাম করে, দোকানপাটে কাম করে আর লেডি করে, এরা মানু না? আর তুই এত ভাবলা তোর একটা জামাই লইয়া, তোর জামাই হরে কি?
এবারে থাম, আমার জামাই লিয়ে কথা তুই কইস না, হে যোগ্যতা তো নাই। আমার জামাই কি আরে ব্যাংকে চাকরি করে।
এ তুই এমন একটা ভাব লইতে আছো, হাতে মনে হয় তোর জামাই একটা ব্যাংকের মালিক। আমরা খোঁজ নিয়ে দেখছি তোর জামাই ওই ব্যাংকে অ্যাকাউন্ট খোলে, মানছে আইয়ে লাখ লাখ টাকা তোর জামাই দ্বারা রাহে না।
যাই হোক, আমার জামাই নেন, তুই এই 10 গ্রামে জামাই পাবি কদি? আচ্ছা কদি তোর জামাইটা করে কি হেয়ে ক?
তুই তাড়াতাড়ি বাসায় ফোন দিয়ে একটা কাপড় ম্যানেজ করতে ক,
লুঙ্গি ম্যানেজ করতে কমুকে?
কারণ আমার জামাই কি হরে এটা হনলে তোর লুঙ্গি ঠিক থাকবে না।
তোর জামাই আসলে কি করে হেইডে তুই ক।
ফ্রিল্যান্সিং করে,
ফিরিতে কি করে?
ফ্রিতে করে না, টাহাই দিয়েই করে, কিন্তু ফ্রিল্যান্সিং করে। এবার তুই ইলন মাস্কের নাম হনছু, বিশ্বের 1 নাম্বার ধনী, তার নাম হয়েছে ইলন মাস্ক, আর আমার জামাইয়ের নাম হয়েছে মিলন মাস্ক।
এ বেটা কথাটা তুই কি কইলি, আমার তো আসলেই ডর লাগতে আছে।
16-17 বছর জামাই লইয়া যে ক্ষমতা দেখাইছো, আর পতন ঘটতে গেছে। এখন আমার জামাই আইছে ক্ষমতায়, আমি আর আমার জামাই এখন রাজ করবো। এখন এই এলাকায় আমার জামাই হিট জামাই।
এ বেটা হ্যাঁ তুই যাই ক, তোর ওই জামাই আমার জামাইয়ের উপরে কোনোদিনও উঠতে পারবে না, তুই ভালো রে খবর লইয়ে দেখ।
এবারে তোর জামাই সামান্য একটা ব্যাংকে চাকরি করে, আর আমার জামাই এখন একলাই 2-3টা ব্যাংক চালায়। ম্যানেজাররা টাহা লইয়া আমার জামাই বাড়তে যায়। হন, তোর এই থতমাটা আমার সামনে এখন আনার আগে দুইবার উজু করে আবি, যা হিন্দে যা।
দেখবো কোন রোমাটা হরে খবর লই দেই।
এ হারুন ভাই, এই ভাই বেড়াদার আসছে, চা দাও। ওকেটা মজলুমের দানা, এ মজলুমের দ্বারাও এক কাপ চা দাও। আর তুমি হারুন ভাই, তোমার চা লাগবে, তুমি চা খাবা?
চা পরে খামু আনি। মিলন ভাই, আপনারা যতই দেই অতই আমি অবাক হয়ে যাই। আপনি জানি কেমন আমাকে গ্রামের ভিতরে গ্যাদ গেদাই বড় লোক হয়ে গেলেন। আপনি অনলাইনে কি করেন কন দিই, এই রহস্যটা কি একটু খুললে কন দিই আমাকে।
শোনো হারুন ভাই, রহস্যের কিছু নাই, যদি সৎ নিয়ত থাকে আর যদি পরিশ্রম থাকে, কঠোর পরিশ্রম, আর যদি ব্যবসা হালাল হয় তো ব্যবাককেই উঠতে পারবে।
সৎনিয়াত, আমার দাদার ইচ্ছে আনলে এই দোহান দিয়ে একটা কোম্পানি বানাইবে। দাদাও মরছে, আব্বাও মরছে, আমিও এই দোহান দিয়ে হনো। আর কঠোর পরিশ্রমের কথা কন, এই মজনু ভাইরি দেন সারা দিন কঠোর পরিশ্রম করে, এরপরও সফলতা নাই।
একা মজলুমে আর কি হয়েছে?
জিগান মজনু ভাইরি জিগান।
এ মজলু ভাই, এই এ কি হয়েছে তোমার, তুমি জিমাও কে?
কি আর কমু ভাই, আমি তো দিন আনি দিন খাই।
তা দিন আইনা দিন খাইলে তো ভালোই থাকার কথা, এখানে তো আমি সমস্যার কিছু দেই না।
যে আগে আমি ঋণ এনে ঋণ খাইতাম, তার এখন সেই ঋণের বোঝা আমার শোধ হয় না। দিন এনে দিন খামু কি, অর্ধেক টাকা ঋণে দেই, ঘরে বাজার সদাই হয় না, বল লগে কেঁচা কেঁচি হারা দিন, ঘরেও যাই না, এই নিয়ে গিয়ে পড়ি থাই এই চা আলাপ দোকানদার। আপনি আর আমার দুঃখ কি বুঝবেন ভাই, আপনার তো ভাগ্য ভালো, একই গ্রামে থাই, আপনি হঠাৎ করিয়ে কোটিপতি হয়ে গেছেন, আর আমি ঋণের বোঝা মাথায় লইয়া ডেলি গাদার নাহান খাডি, তেও ঘরে দুটিয়া ভাত আমি নিয়ে খাইতে রি। আপনার ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ।
ভুল বললাম মজলু ভাই, তোমার ভাগ্য যে ভালো না খারাপ এটা তুমি কেমনে বুঝলা? তোমার ভাগ্য কি তুমি একদিন পরীক্ষা করি দেখছো মজলু ভাই?
ভাগ্য আবার পরীক্ষা করা যায়?
তার পায়খানা পরীক্ষা করা যায়, প্রস্রাব পরীক্ষা করা যায়, তার ভাগ্য পরীক্ষা করা যাইবে না? এ সব পরীক্ষা করা যায়, তুমি একদিন পরীক্ষা করি দেখো।
হ্যাঁ, কি ভাইলে?
ধরো আজ আইপিএল খেলা চলতে আছে না, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ,
হয় হয়,
চেন্নাই আর মুম্বাইয়ের খেলা চলতে আছে।
মুম্বাই।
মনে করো তোমার মনে হয় জিতবে কেডা? মুম্বাই। তুমি মুম্বাই জিতবে এই মনে করি 1000 টাকা লাগাইলা, যদি মুম্বাই জেতে তুমি 1000-এর জায়গায় 4000 টাকা পাবা।
আর যদি ওই 1000 টাকা আমি হারিয়ে যাই?
তোমাকে নিয়াতই খারাপ মিয়া, তোমাকে প্যাডে মোচড় দিলেই তোমরা টয়লেটে নিয়াত করো, টয়লেট তো নাও আসতে পারে, তুমি তো নাও হারতে পারো। বি পজিটিভ মিয়া, পজিটিভ হও।
না না না, 1000 টাকায় যদি 4000 টাকা পাই, হেলে তো 3 দিনের কামাই আমার একদিনে হয়ে যায়।
হ্যাঁ স্যার, 1000 টাকা যদি তুমি হারিয়ে যাও, হ্যাঁ তো তোমার কি এমনটা হইবে? তুমি তো এমনিই খরাতি, আর একটু খরাতি হইলে একটু কষ্ট করলা, কিন্তু এইটা চিন্তা করিয়ে দাও যদি তুমি জিততে যাও, হ্যাঁ 1000 টাকায় 4000, 5000 টাকায় 20,000, 20,000-এ 1 লাখ, 1 লাখে 20 লাখ, 20 লাখে 2 কোটি, 2 কোটিতে 20 কোটি।
তা হ্যাঁ আমরা কাজ করবো কেমনে ভাই?
আমি তোমাকে একটা লিঙ্ক দেব, তুমি ওই লিঙ্কের মধ্যে ক্লিক করিয়ে হানবা, হাইন্দে জয়েন করবা, জয়েন করলেই ওর মধ্যে তুমি ভাগ্য পরীক্ষা করতে পারবা। আর শোনো, আমার লিঙ্কের মাধ্যমে যদি তুমি ঢোকো তাহলে তুমি বোনাস পাবা। আমি তোমার ভাই বেড়াদার, আমি যদি একটা বোনাসের ব্যবস্থা তোমাকে না করি তাহলে কি ভাই বেড়াদার।
ওস্তাদ, ওনারা তো বোনাস দিয়া আপনার লাভ কি?
আরে হালার হালা আসতে কথা ক, পরে আমার বোনাস দেওয়াতেও লাভ আছে, বোনাস না দিলেও লাভ আছে বেটা। ওই আনলেও আমার লাভ, জিতলেও আমার লাভ, আমি কমিশন পাবো দুই জায়গা দিয়েই বেটা।
তার মানে পাইনটা আপনিই মারতেছেন।
আমি শুয়ারের শালা। এখন তোরা দুইজনে সন্ধ্যার পরে ওনাগো দুইজনে আমার লিঙ্ক দিয়া জয়েন করাই দিস, ঢুকাই দিস, বুঝাই দিস, ঠিক আছে?
জি ওস্তাদ।
ল,
তো চা খামু না?
আমার কাজ হয়ে গিয়েছে, হালার পালা তশকিল হয়ে গেছে। ল, ও চা খাবি? আরুন ভাই দাও চা দাও।
জি
এ বুয়া, এ বুয়া, আমি বাড়িতে তোমারে খুঁজলাম পাইলাম না, এরপরে তোমার মাইয়ে আমারে কইলে তুমি বলে এই নে গরু বান্ধো।
হ্যাঁ, আমার এত খোঁজো কে? হ্যাঁ, এত কাল তো আমার খোঁজো নাই, এখন এত খোঁজো কে? কি হয়েছে?
না শুনলাম তোমার মাইয়েরে বলে দেখতে আইছিলে, আমাকে তো একটু বলাইলেও না।
তা ব্যাপার করে বলাই নেই, সবাই মুখ আর নজর তো সমান না।
বাবা কি পোলা আইছে তোমার মাইয়ে দেখতে যে তুমি সবাই রে বলাও নাই। পুরা গ্রামে আমার জামাইয়ের উপরে কোনো জামাই আছে? আমার জামাই তো হিট জামাই, ব্যাংকে চাকরি করে। হ্যাঁ তো আমি পুরো এলাকার মানুষ ডাকে ডাকে দেখাইছি, কই আমি তো কোনো অহংকার করি নাই।
ওই জামাই বেচেই খাবা, এতকাল তোমরা বেডার মাতারি জামাইদের বেচেই খাইলা। জামাই ব্যাংকে চাকরি করে, জামাই ব্যাংকে চাকরি করে, আহা হা হা, জামাই কোন ব্যাংকে চাকরি করে আইস তো মাইতো আমাগো দ্বারে খোলা চাকরি কও নাই। জামাই ব্যাংকে কি চাকরি আর জামাই ব্যাংকের পেয়ন না জামাই ব্যাংকের কোথায় ঝাড়ু মারু দেয়, হ্যাঁ তো কও নাই। শোনো, আমার যে জামাই হইবে হে জামাই লোকে তোমার জামাই জোড়া হইবে না। শোনো, তোমার জামাই চিহ্নে আমার যে জামাই হইবে এ 125 গুণ হিট।
হ্যাঁ কি পাইলি?
তোমার জামাই কি কামায়?
টাকা কামাই
আমার জামাই ডলার কামায়। ডলার চেনো? $1 সমান সমান 125 টাকা। চেনো ডলার? USA, USA চেনো? আমেরিকা। USA, USA মানেও তো তুমি বুঝবা না। USA মানে জানো?
না।
USA in out statement America, মাত্র ডলার।
বাবা স্বপ্ন ভালোই দেখতে আছো।
স্বপ্ন আমি দেখি না, স্বপ্ন তুমি দেহ, তোমার জামাইরে লইয়া একছের ব্যাংকের স্বপ্ন দেহ যে তোমার জামাই ঘরে আইছে, তোমার লগে ব্যাংক উড়াই লইয়াইছে, আইয়ে তোমার ক্ষতির মধ্যে ব্যাংক থুইয়ে দিচ্ছে। স্বপ্ন দেহ, কিন্তু ভালো স্বপ্ন দেহ, স্বপ্নের মধ্যে দোষ দেখিও না।
দোষ কি?
স্বপ্ন দোষ।
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এই ফাও কথা কইও না, জামাই লইয়া অত গর্ব করা ভালো না।
জামাই লইয়া আমি গর্ব করি না, জামাই লই তোমরা গর্ব করি আমাকে গর্ব হইয়াইছো। 16-17 বছর ছইরা ছাড়ি হচ্ছে, জামাই লইয়া গর্ব করতে করতে মরছো, তোমার জামাই পতন হয়ে গেছে। এখন মাঠে খেয়ে দেখাইবে আমার জামাই, আমার জামাই খেয়ে দেখাইবে, খেয়ে।
দেখ মুহানে সময় আও যাই।
সময় আইবে তোমাগো, সময় আইবে, অসময় আইবে তোমাগো। রাস্তা হেলাই যে পিডাই না তোমাগো, হাঙ্গা দিন ব্যাংকে চাকরি করে, জামাই ব্যাংকে চাকরি করে।
এ নজুইদার, এ নজ্জা, বাড়তে আসো নজ্জা। এই আলাদ ফালারে দেখলে আমার বমি আয়।
কি আমার বাড়িতে আইছো কি করতে?
আইছে একটা কামে, কাম ছাড়া তোমার বাড়ি আমি বমি হতেও আই না।
থু বমি তোর তোর বাড়ির সীমা নাই যেই করবি, আমার বাড়ির সীমা নাই না।
এ হনো, এই ফাউ কথা বাদ দাও, একটা কামের কথা হনো, আইছে একটা দাওয়াত দিতে।
কি দেওয়াত কেউ মরছে?
মরার দাওয়াত ছাড়া তো আর কোনো দাওয়াত খাও না, ওই একটা দাওয়াতেই টাকা দেওয়া লাগে না। আমার মাইয়ের বিয়ে এই শুক্রবার ধুমধাম করে অনুষ্ঠান করবো, এই এলাকার সবচাইতে বড় অনুষ্ঠান আমি করবো।
হয় বুঝছি তুমি কোন রোমবার বড় অনুষ্ঠান করবা, ওর চাইয়ে বড় অনুষ্ঠান আমার নাতির সুন্নতি খাতনা করতে যাইয়ে করছি আমি।
এ ভাও কথা কইও না, চার চারটে বক্স আনছি, পট্টখালিতে তিনটা মাইয়ে আনছি। হ্যাঁ কোমরের যে ঢেউ, ও দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাইবে। আজ সন্ধ্যায় আইও খালি ঢেউ হইবে। গত বছর কুয়াকাটায় এক যাত্রাপালা আমি ওই মাইয়ে তিনটারে দেখছিলাম, তিন রাইত আমি ঘুমাইতারি নাই। তারপর হইতে সিদ্ধান্ত নিচ্ছি বিয়ে আমার হোক বা আমার মাইয়া, আমি ওই তিনটা মাইয়ারে আনবো। আজ রাইতে নাচ হইবে, হারা রাইতে ওরা থাকবে। আর হনো, আমি কিন্তু কোনো জমাত খাওয়াইতে আছি না, এটা বিয়ার অনুষ্ঠান, সেই হিসাবে সমাজ বুঝে যাইও। আর কারে কই সমাজের কথা, তোমাগো সমাজ তো একটা কাপ সেট, একটা স্যুপ সেট, কয়টা বাটি, একটা কাঁসার থাল, একটা লঙ্গি, এগুলা। শোনো, আমার জামাই মঠান, সে এইসব জিনিস কিন্তু অ্যালাউ করবে না, সে ব্র্যান্ডের জিনিস ছাড়া ইউজই করে না।
ও তা কি আর মু ওই কলসি বাড়িয়ে শরবত আর ওই সুপের সেট বাড়িয়ে স্যুপ পাঠাই দেমু।
এ আমি কি তোমার বিয়াই লাগি তুমি মস্করা করো? হনো, এই অনুষ্ঠানে খালি একটা জিনিসই চলে, সেটা হচ্ছে টাহা। আর টাহা দিলেও একটু হিসাব করে দিও, আমার জামাই কিন্তু ডলার কামায়, ওই 500-1000 ঠায় $5 $20 বেশি হইবে না। ওটা দিলে আমার জামাইয়ের সামনে কিন্তু মানিজ্য থাকবে না, কম হইলেও $100-150 হয়, এই পরিমাণ টাহা দিও।
এ বেটা তুই তো মাইয়ে বিয়ে দেওয়ার কথা কই একটা ব্যবসা খুললে লইছো। যাক সমস্যা নাই, আমি যাই না যাই সেটা পরে দেখবো মানে, তো টা ঠিকই পাঠাই দিব না, আর আমি না গেলেও আমার বাড়ির কামলাটা পাঠাই দিব না, তুই যা।
এ এ যে এ কামলা এলাউডা, আমি যে লিস্ট করছি মেহমানের, এর মধ্যে সবচাইতে নিম্নমানের যে ব্যক্তি সেইটাই হচ্ছে তুই। এ হন 500-1000 টাকা দাও বুঝি আমার অনুষ্ঠানে, যে টাহা উঠাইবে হ্যারে আমি কইয়া দিছি যে 500-1000 টাকা যে নজর দেবে হ্যারে কপাল বাসাই একটা লাথি মারবি। এবার তুই চিন্তা করিয়ে দেখ তুই বিয়ে খাইতে যাবি না লাথি খাইতে যাবি। আর হন আমি নতুন একটা সিস্টেম চালু করছি, পে ফার্স্ট সিস্টেম।
বেফাস মানে কি? বেফাস কথাবার্তা হইবে না ওখানে?
দূর হালার ভালার অশিক্ষিত এ বেড়া, ওইটা ইংলিশ শব্দ পে ফার্স্ট মানে আগে টাহা দেবা পরে খাওন পাবা।
দেখ মানে তুই কোন রোমাটা খাওয়াও জোলাবাড়ি দিও মানে তোর।
তো তুমি তো যাবা জোলা বলে খাইতেই যাই আই পড়ো।
হে মজনু ভাই, মজনু ভাই, হে মজনু ভাই, আর কি হয়েছে আপনার মন খারাপ কা?
কি কম ভাই তোমারে, আমাকে মিলন ভাই, মিলন ভাই যে সাইটের মধ্যে আমাকে ঢুকাইলে, সেই সাইডে তো আমি প্রথম প্রথম 1000 1000 করে দিয়ে 5000 টাকা হাজির ছিলাম। হ্যাঁ যে আরে আমি লোভে পড়িয়া আমার যে বোর সোনা দানা যা আছে হেইয়ে বেচে আমি লাগাই দিছি এই সাইডের মধ্যে। আটি গেছি ভাই, আটি গেছি, নাই আমার আর কিচ্ছু নাই, আমার সব ভাই আপনি আমি ঋণের বোঝায় আমি জর্জরিত। এই এর মধ্যে আমার ঘরে যেটু যা আনলে আমি সব বেচছি, আমি লাগাই দিছি এর মধ্যে।
মজনু ভাই আপনি আল্লাহ না, এই ধরা আমি নিজেও খাইছি। এই দোকানে মাল উড়ামো 20,000 টাকা রাখছিলাম, এটাও আমি জুয়ায় ধরা খাইছি।
ভাই আমি শুনছি আমাকে বাড়ির আশেপাশে আরো কয়েকটা পোলা মানের মিলন ভাই ওই সাইটের মধ্যে ঢুকাইছিল, এর মধ্যে ঢুকাই হেরাও বলে মেলাগুলোটা হারিয়ে গেছে।
আচ্ছা জামাই বাবা, আমি আগে থেকে একটা কথা কয়ে রাখি, আমি কিন্তু জ্যাঠটার বিয়ে যাই না। আমি শুনছি তুমি নাকি মলদার পার্টি।
মালদার।
মালদার পার্টি, যাই হোক বাবা বুঝো না, ওই শিবজিটা যদি বাইরে যায় হেলে একটু চাপাই কইছি। আসল কথায় আসি, আমি যে তোমার বিয়ে পড়াবো এর যে একটা ফি আছে, এই ফিটা তো তুমি দেবা, এক্সট্রা কিন্তু তুমি আমার কিছু দেবা।
বাড়াই দিমু মানি?
বকশিস।
হ্যাঁ কে বকশিস দিমু কেন?
তুমি বোঝো না, এই গ্রামে আমাকে এই যে কাজির একটা গ্রুপ আছে না বড় চাইয়া, সেই গ্রুপের একটা সিন্ডিকেট আছে। আমরা যদি একটা মলদার পার্টি বাড়ি যেতে পারি, সেইটা আমরা সবাই মিলে বাগযোগ করে খাই। তাছাড়া বুঝতে হইবে আমাকে এই গ্রামে যে কয়জন কাজী আছে আমরা তো সবাই একসাথে সহবাস করি, তাই না?
বসবাস বসবাস।
বসবাস বাবু, এত ভুল ধরলে কিন্তু আমি চলে যাবো। আমি মরবে মানে ভুল একটু হয়েছি এবার সামনে মুখটা, যাই হোক এই বকশিস কিন্তু আমার লাগবে, নাহলে কিন্তু আমি বিয়ে পড়াতে পারবো না বাবু।
আচ্ছা ঠিক আছে দিমু অনে, যা লাগে দিমু অনে, আপনি বিয়ে পড়ান।
হেলে পরে তো হয়েই গেছে, তাহলে বিয়ে পড়াই। হ্যাঁ শুরু করি। বলো বাবা, সোরাব মুন্সির একমাত্র কন্যা।
আকি তুমি তো কর না, এটা কি আমি আল্লাহ কমু? তাহলে তো আমার লাগে বিয়ে হয়ে যাবে।
তুই করছিস না কেমন? তোর সমস্যা থাকলে কো, আমি কয়ে দিই।
খাও যায় তোমার কইতে খাও। সৌরভ মুন্সির একমাত্র কন্যা
তসলিমা নাসরিনের সহিত,
ফস্টিনা নস্টিনের সহিত।
হ্যাঁ কি করছিস এই সমস্ত?
কি কম?
ঠিক করে ক, যা কথা তাই শুনে ঠিক করে ক।
তসলিমা নাসরিনের সহিত
তসলিমা নসরিনের সহিত
বিবাহ বন্ধনে লিপিবদ্ধ হইলাম।
ওটা আবদ্ধ হইবে না?
দৌড় বেড়া, আমি কি তোমার বউরে আবদ্ধ করতে পারবো? বরং লিপিবদ্ধ করতে পারবো, খাতায় লিখতে পারবো। আমার অত ভুল ধরবে না তোমরা। আমি কয়টা বিয়ে পড়াইছি আজ পর্যন্ত তুমি জানো? আচ্ছা বাবা ওইগুলো বাদ দাও, এখন বলো বিসমিল্লাহ কবুল। বাবা কণ্ঠটা চেঞ্জ হয়ে গেল কা? কবুল কি তুমি কইছো?
না তো আমি কই নাই, তো আপনি কইছেন।
দৌড় বে, আবার মস্কারি করো তোমরা আমার লাগে। তাহলে কবুল করলে কিনা? এই আপনি কইছেন।
হে আমার সাবালের বিয়ে দিতে আসি, এসে ফাও কথা কইতে আসে।
এই তাহলে তো ভালো করে বোঝাই দিলে বিয়েটা আমি কার দ্বারা দিতে আছি, কে কবুল করলো?
আমি বলেছি।
এই এখন পুলিশ কে? এই আপনারা কথা কন না কেউ, কে এরা কারা? এই আমি না একটু সিঙ্গি কেটে লাগে চাই, হেললে কি আপনারা পুলিশ বলাইছেন?
মা আব্বা আপনি আপনার আত্মীয়?
না বাবা, আমি তো দাওয়াত দেইনি, আমি তো বলছি তোমার দলের লোক।
আব্বা আপনার আত্মীয়?
হ্যাঁ শালা শালা, এই আমার 14 গোষ্ঠীর মতো কোনো পুলিশ আছে? হ্যাঁ পুলিশ থাকলে তুই জানতিস না?
আপনারা কি কারণে স্যার? আপনি কি আমাকে হরবাড়ির দিকেও দাওয়াত দেস?
না, তোমার শ্বশুর আমাকে দাওয়াত দিইনি, কিন্তু আমরা তোমার শ্বশুর বাড়ি নিতে আইছি।
মানে?
মানে you are under arrest.
আব্বা আব্বা আব্বা।
এই এই কি কি করতে আসছেন কে? আমার মাসুম বাস্তার বিয়েটা গালটা দিতে আইছেন, সমস্যাটা কি?
কি সমস্যা বুঝতেছেন না? আপনার এই ছেলে পুরো এলাকার লোকজনের সর্বশান্ত করে ফেলেছে। ও তো একটা জুয়া কর।
না না না, দেখা মিথ্যা কথা আব্বা, দেখা মিথ্যা কথা।
আরে আল্লাহ, এত টাকা খরচ করে আমার মাইয়েরা শেষমেশ জুয়া করে বিয়ে দিলাম।
এ তুই না অনলাইনে ব্যবসা করিস, আর এখন কত তোর জুয়া করাই কাহিনী কি কর খুলে কয় না কিন্তু কেন কিন্তু।
মিথ্যা কথা আব্বা, আমি কোনো জুয়া টুয়া খেলি না, আমি অনলাইন ব্যবসা করি। আব্বাও তো ব্যবসা করে।
এই শালা শালা, কি আপা ব্যবসা করে?
জানেন আপনার ছেলে কত খারাপ? সে নিজে তো জুয়া খেলে আর পুরো এলাকার লোকরে জুয়া খেলায় নিঃস্ব করে ফেলাইছে।
আমার জুয়া খেলে?
সত্যি কথা কয় না কিন্তু গুজাই মারি ফেলাবো কিন্তু। সত্যি কথা কয়।
খেলি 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 আব্বা খেলি, আমি অনলাইনে খেলি, আমি অনলাইনে জুয়া খেলি, আমি তাস মাস খেলাই না স্যার।
এই তুই কাঁদতেছিস কেন?
স্যার আমি তো ওই জুয়ায় 1.5 লাখ টাকা লাগাইলাম।
মানে?
ওই শালা একটা লিঙ্ক দিল।
কোন শালা?
ওই শালা।
তারপরে?
ওই সাইটের ভিতরে ঢুকে দেই যে সাকিব আল হাসান জুয়ার বিজ্ঞাপন দিয়ে দিছে। যেহেতু সাকিব আল হাসান বিজ্ঞাপন দিয়ে দিছে, তা আমি ভাবলাম অবশ্যই এটা হালাল হবে, তা 1.5 লাখ টাকা লাগাই দিলাম।
লাগাইতে এখন হাইরে গেছি স্যার।
শালা তুই করেছিস কি? তুই আমার আন্ডারে চাকরি করে তুই জুয়া খেলেছিস
স্যার আমার একটা সুযোগ দেন, ওই শালারে একটা বাড়ি দেবো আমি, নাহলে তো আমি মনেরে বুঝ দিতে পারছি না যে আমি একটা পুলিশ স্যার।
কেন? শালা আমি তোরে এমন একটা বাড়ি দেবো, তা না হলে আমি আমার মনটা বুঝ দিতে পারবো না যে তুই একটা পুলিশ।
কেন স্যার? না তাহলে আমি মারবো না স্যার।
শালা তুই আমার আন্ডারে চাকরি করে তুই ওই শালার কাছে জুয়া খেলে টাহারিস, তোরে আমি একদম থানায় নিয়ে আজকে পাড়ায় মেরে ফেলবো। আরে তোকে মতো জুয়া খরের জন্য এই পুরো যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তুই তো ভালো করে জানিস জুয়া খেলা হারাম, তাহলে কেন তুই এই হারাম কাজে লিপ্ত হচ্ছিস? তুই জুয়া খেলে নিজে তো ধ্বংস হচ্ছিস, পুরো এই জাতিরে ধ্বংস করে ফেলাচ্ছিস। কেন তোরা এই কাজ করতেছিস? এর ভিতরে তোরা কি সুখ খুঁজে পাইস আমারে বল? প্রতিদিন কত হাজার হাজার লোক জুয়া খেলে নিঃস্ব হয়ে যাচ্ছে, সেই ঘটনা তোরা শুনতেছিস, আমরাও শুনতেছি, তারপরেও কি তোদের লজ্জা হয় না? একটু অনুশোচনা বোধ কাজ করে না? এতটাই নিকৃষ্ট তোরা। আরে অনলাইনে তো ভালো কাজ করতে পারতিস, জুয়া ধরলি কেন? এই ওরে এখনই অ্যারেস্ট কর, যা যা।